পদ্মার পাশ দিয়ে গড়ে ওঠা ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর উপজেলার এই কালীখোলা পদ্মার মাছের বাজার ধীরে ধীরে জনপ্রিয়তার উচ্চ শিখরে উঠে যাচ্ছে। উচ্চ শিখরে উঠে যাচ্ছে এই জন্য এ বাজারে প্রতিদিন পদ্মার মাছ পাওয়া যায়। সেই সাথে রয়েছে এই সিজনে পাঙ্গাস মাছের কথা, যেটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন। আমি অনেকবার ভিডিও দিয়েছি, সেগুলো আপনারা পছন্দও করেছেন। চলছে বর্ষার মৌসুম, আর এই বর্ষার মৌসুমে পদ্মা নদীতে জেলেদের নৌকায় ধরা পড়ে বড় বড় পাঙাশ।
এটা এর চেয়ে বড় হয় না।
আর সেই পদ্মার পাঙাশ বা পদ্মার মাছগুলো জেলেরা বিক্রি করার জন্য লোকালয়ে চলে আসেন এসব বিভিন্ন মাছের আড়তে বা সকালে মাছের বাজারে। তেমনিভাবে আজ আপনাদের দেখাতে চলেছি ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর উপজেলার আকট ইউনিয়নের কালীখোলা মাছের বাজার। এই বাজারটি ইতিমধ্যেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে পদ্মার মাছের জন্য। প্রতিদিন প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মাছ বিক্রি হয় এই বাজারে।
পাঁচশো পনেরো তিন, সাত হাজার পাঁচশো গেল, সাত হাজার পাঁচশো নাই, সাত হাজার পাঁচশো পনেরো তিন, সাত হাজার পাঁচশো নাই, সাত হাজার পাঁচশো গেল, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো নাই, পাঁচশো নাই, একত্রিশশো, একত্রিশশো নাই, একত্রিশশো পাঁচশো, আটশো হাজার পাঁচশো টাকা, আটশো হাজার পাঁচশো, আটশো হাজার পাঁচশো গেল, আটশো হাজার পাঁচশো, আর নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
বরাবরই পদ্মার মাছের চাহিদা বেশি, সেই অনুপাতে দামও অনেকটা বেশি। যেমন যেসব মাছ চাষ করা হয় সেসব মাছের তুলনায় অনেকাংশেই পদ্মার মাছ অনেক সুস্বাদু, যার কারণে দামটা অনেক হারে বেড়ে যায় এবং চাহিদাও অনেক বেশি থাকে। বাজারটিতে দুই ধাপে মাছ বিক্রি হয়ে থাকে। একটি হচ্ছে সরাসরি আপনি ডাকে মাছ কিনতে পারবেন, দ্বিতীয়টি হচ্ছে এখান থেকে ডাকে ব্যাপারীরা কিনে নেয়, সেখান থেকে আপনি মাছ কিনতে পারবেন। অর্থাৎ এই দুই ধাপে মাছ কেনা বিক্রি হয়। আবার অনেক সময় দেখা যায় কেজি দরেও বিক্রি হচ্ছে, সেটা শুধুমাত্র চাষের মাছ। পদ্মার যে মাছগুলো রয়েছে সেগুলো কেজি দরে বিক্রি হয় না বললেই চলে। তবে অনেক সময় দেখা যায় বড় পাঙাশ উঠলে কয়েকজনে ভাগ করে কিনলে সেটা অনেক সময় এ বাজার থেকে আপনি কেজি দরে কিনতে পারবেন নিজেরা।
পদ্মার সবচেয়ে বড় রেট ভালো আছে এই বাজারে। ওজন নাকি পুরা?
এই যে আমি প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড দেই, সেই ভিডিওগুলো আপনাদের অনেকের কাছে ভালোও লাগে, আবার অনেকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেও থাকেন। এটা আমাকে খুব আগ্রহ যোগায়, সেই সাথে অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার। অর্থাৎ আপনাদের কাছে আবদার থাকবে, যারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।